হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। আমি এখানে বিকেলে নাস্তার জন্য ছিটা পিঠা বা চিটপিঠা যেটাই বলেন না কেন, আমি এই পিঠাটা বানিয়ে নিচ্ছি। এটাকে আমাদের চট্টগ্রামের ভাষায় হাতজারা পিঠাও বলে। তো হঠাৎ করে খেতে মন চাইলো, বললাম যে আজকে না বিকেলে আমি এটাই বানাই। তো এই তো আমি চালের গুঁড়ো দিয়ে এটাকে বানিয়ে নিচ্ছি। এটা সাধারণত চাল ভিজিয়ে করে। তো আমি ইউটিউবে কয়েকটা রেসিপি পেয়েছি যে চালের গুঁড়ো দিয়েও করা যায়। আমি সে ট্রাই করে দেখি। তো আমি চালের গুঁড়ো দিয়েই করেছি। তো মাশাআল্লাহ সব পিঠাই ভালো হয়েছে।
এখান থেকে উঠে আসে যদি হয়ে যায়। রেডি। মাংসের ঝোল দিয়ে খাইতে এটা মজা। তো আমি বানিয়ে ফেলি সবগুলো। দইয়ের শরবত বানাচ্ছে, ব্রাউন সুগার দিচ্ছে, তাই একটু লালচে টাইপের হয়ে গেছে। যদি খাবে না চিটা পিঠা, তাই ওদের জন্য এয়ার ফ্রাইয়ের মধ্যে চিকেন ফ্রাই করে দিছি। বাইরে বসে খাবে এরা। হাত ধুইছ?
Yeah. Yeah, and then you was bragging about me.
Basketball.
দুই।
Now you was laughing at me, that's why.
তিন। That's wild. I was getting filmed. That's
Sorry.
চার,
একটাতে দশ করতে হবে।
পাঁচ।
পাঁচ। না না না।
ছয়।
ইয়েস, তোমার আগে আব্বা জন্ত যাই, তাও না জন্ত যাই আবার দে। এই নানাকে দাও, নানাকে
আর তো সোজা
ও আয়াতের
দাও, নানাকে দাও, নানাকে দাও।
আর তো সোজা হতো না,
আয়াতের দুইয়ে।
হ্যাঁ তুই ওকে, তুমি উইন। হ্যাঁ
না না বংশং করিও না,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমার তো সোজা হতে পারে না।
বংশং করিও না।
এই এটা এটা করে দাও, উঠো উঠো উঠো, তুমি নিয়ে আনি দিতে হবে তো, উঠো না তুমি।
Oh my goodness, two!
তিন তিন
No, two, two,
two
Go.
two.
two Two.
হইছে।
পড়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, না না জানে না। তাহলে আহাত লাড্ডু গুড্ডু।
এখন আহাত লাড্ডু কুটু, আহাত লাড্ডু কুটু।
ফার্স্ট হচ্ছে নানার আয়াত, তারপর সেকেন্ড বাবা।
ও ও
মাথা গরম।
কি
দাও দাও দাও, তুমি দেখি।
সেকেন্ড বাবা?
ডাইরেক্ট মারো, ডাইরেক্ট ডাইরেক্ট।
না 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 না, ফার্স্ট হচ্ছে, ফার্স্ট হচ্ছে তোমার নানা দিয়া।
সেকেন্ড ফার্স্ট হচ্ছে নানার আয়াত, টু ড্র।
হ্যাঁ তুমি তুমি লাড্ডু গুড্ডু।
না লাড্ডু গুড্ডু না, নাও আবার করবে।
না আমি আবার করি।
ওকে দেখি,
আল্লাহ
one
কি পছন্দ না তো ওনারা পছন্দ না করেন
two
Five
ডর ইয়াতুন ডরিবে আর দিয়ে ওটা রেস্টুরেন্টে দিয়ে দি বাইশ টাকা দিয়ে
three
seven
three three. বাবাকে বলো, বাবাকে বলো, বাবাকে বলো না।
বাবা বাবা তিন, বাবা তিন, বাবা তিন। লাড্ডু গুড্ডু, লাড্ডু গুড্ডু, লাড্ডু গুড্ডু, লাড্ডু গুড্ডু।
কে না, তুমি দ্বিতীয়বার হইছ, শোনো দ্বিতীয়বার না, দ্বিতীয়বার
না লাড্ডু গুড্ডু না, আমি ক্যামেরাতে প্রুফ করতেছিলাম।
না না লিচেন।
না বাবা, না মা, প্রুফ দেখো।
প্রুফ দেখাবো, দাঁড়া, আগে বাবাকে বলো, বাবাকে বলো আস্তে।
He's just mad. বাবা বাবা কিছু বলে
চলে
ওই যে গেছে গা, গেছে গা, গেছে গা, গেছে গা, চলে গেছে তো।
না, কিছু বলবে না। বাবা আসো।
আমরা আমরা ও আচ্ছা খেলা শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে,
না আসো, আগে আসো।
খেলা শুরু হয়ে গেছে।
I'm gonna watch that Uruguay match. I'm out. I'm out.
Wait, দেখো।
আল্লাহ। ওকে চলো, পিৎজা পিৎজা খাবে, আসো।
While Uruguay, ah, pizza while watching the.
ও দেখি Pizza বানাইছি এদের জন্য।
I get Baba, shut your mouth. Baba's bragging.
হ্যাঁ
তাহলে তো আমরা আমি কলম্বিয়া হইতে
Uruguay has uh, Valverde. They have uh, Ruben D.
তাহলে Colombia
I mean, um,
They have Lu- uh, Luis Suarez, uh, Federico Valverde.
yeah, Valverde.
বলো তো আবার, বলো তো কি হয়েছে?
একদম ঝালমুড়িটা ওই যে ঝালমুড়ি ওয়ালা ঝালমুড়ির মতো হয়েছে টেস্ট। আল্লাহ।
তের বাজে নয়টা এখন, মাগরিবের আজান দিচ্ছে, বৃষ্টি হচ্ছে অনেক, একদম ফুল দমে বৃষ্টি। এদিকে পানি পড়ছে, সুন্দর ওয়াটার পন্ডের মতো সাউন্ড হচ্ছে। এখন একদম পুরো আলো। রাতের নয়টা, দেখে কিন্তু মনে হচ্ছে না যে রাতের নয়টা বাজে, পুরাই আলো এখনো।